Welcome to Poly Rannaghor. আবারও এসে পড়েছি একটা রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হচ্ছে, আমি আজকে আম কেক বানাবো। এই যে এক বাটি আমি ময়দা নিয়েছি, এই বাটি হাফ বাটি চিনি এখানে মিক্সিতে গুঁড়ো করে রেখে দিয়েছি, উষ্ণ গরম দুধ রেখে দিয়েছি, এখানে আমটাকে ভালো করে মেখে রেখে দিয়েছি। এর মধ্যে একটু বাটার দিয়েছি আমি, বাটারের স্মেলটা ভালো হবে বলে বাটার এই যে গলিয়ে দিয়ে দিয়েছি। ময়দাগুলো এবার আমি দেবো, চিনিটা সবটা দিয়ে দেবো। আবার এক চামচে আমি সাদা তেল দেবো, খুব দিচ্ছি বেশি করে। এই উপকরণগুলো আমি একটু ভালো করে মাখিয়ে নেবো। একটু করে দুধ দেবো আর একটু একটু করে অল্প অল্প করে মাখবো। এই দুধটা আমি সবটাই দিয়ে দিলাম। পাতলা হয়ে গেলে কোনো অসুবিধা নেই, এইটাই মাখতে মাখতে একদম সেট হয়ে যাবে। আমের কাতটা একটু দেবো আর একটু অল্প রেখে দেবো, এটা আমার পরে আবার লাগবে। আর একটু দেবো। এবার আমি একটা কাঁটার চামচে ইউজ করব ভালো করে ফাটানোর জন্য। যত ফাটাবো ততই সফট হবে। বন্ধু, একটু কালার আনার জন্য, একটু সুন্দর কালার জন্য একটুখানি আমি ইয়েলো ফুড কালার দেবো, কিন্তু স্মেলটা তো আমেরই থাকবে, একটু কালারটা করার জন্য আমি একটুখানি ইয়েলো ফুড কালার দিলাম। এবার প্রেশার কুকারে আমি কেকটা বানাবো, ওই জন্য প্রেশার কুকারটা আমি হিট করে নিচ্ছি।
এবার আমি ইনো দিচ্ছি, একটা ইনো কিনেছি, এই ইনোটা দেবো, সবটা কিন্তু দেবো না, একটুখানি রেখে দিলাম। ইনোটা দিয়ে আমি আরও বেশ করে ভালো করে ফাটিয়ে নেবো। কিশমিশ আমি ধুইনি, এটা ধুলে হবে না, আমি হাতে করে মুছে নিয়েছি, আর কিচ্ছু দেবো না এর মধ্যে। এবারে একটা বাটির মধ্যে আমি বাটির মাপ অনুযায়ী একটা কাগজ কেটে নিয়ে তেল মাখিয়ে রেখে দিচ্ছি। এটার মধ্যে আমি কেকটা বসাবো। এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আমি বাটিটা একটু ঝাঁকুনি দেবো ভালোভাবে সেটটা হওয়ার জন্য। আমি বাটিটা হাফ বাটি হয়েছে সেইভাবে বাটিটা দিতে হবে, নাহলে উপচে যাবে। হয়ে গেছে রেডি। এবার আমার প্রেসার কুকারটা খুব হিট হয়ে গেছে। এবার আমি ভেতরে একটা স্ট্যান্ড বসিয়েছি প্রেসার কুকারে। এবার আমি এটা শাঁসি ধরে বসিয়ে দেবো। আর প্রেসার কুকারের ছিপিটা আর কাটারটা আমি খুলে দিয়েছি। এখন 20 মিনিট আমি আঁচটা বাড়িয়ে দিয়ে 20 মিনিট রেখে দিচ্ছি। 20 মিনিট পর এসে আমি আবার দেখব এর কী অবস্থা। 20 মিনিট পর খুলেছি, কিরম ফুলে উঠেছে দেখুন। আমি একটা ছুরির সাহায্যে একটু দেখি, কিছু লাগেনি, কিছুই লাগেনি। আমি এর ওপর দিয়ে একটুখানি বাটার ব্রাশ করে দেবো,
রাত্রিবেলা ফুল পাতাটা শুরু হয়েছে, আমার আর গায়ে এসে গেছে।
আর একটু আম ব্রাশ করে দেবো, আর একটুখানি রেখে দিলাম। আর 5 মিনিট রাখবো, আবার নামিয়ে আবার ব্রাশ করবো। বন্ধু আমার কেক দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত নরম। এবার ডিমোল্ড করে নেবো একটা থালায়। হ্যাঁ, নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে ডিমোল্ড একটু ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা।
ছুরির সাহায্যে একটু ছাড়িয়ে নিলাম, নিয়ে এবার বাটিটা ধরে উল্টে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমি আস্তে আস্তে যে কাগজটা নিচে রেখেছিলাম সেই কাগজটা তুলে দিচ্ছি। কাগজটা দিলে ধরার ভয় থাকে না, এই জন্য কাগজটা দিয়েছিলাম। কত সুন্দর উঠে যাচ্ছে। এবার এটাকে আমি আস্তে আস্তে উল্টে দিই। দেখুন কত নরম হয়েছে, কত স্পঞ্জ, খুব নরম হয়েছে। এবার এর ওপর দিয়ে আমি আর একটু বাটার মাখাবো। বাটারটা গলিয়ে আমি প্লেটের মধ্যে রেখেছিলাম। আর একটুখানি পাকা আম আর একটুখানি এই ব্রাশের সাহায্যে ব্রাশ করে দেবো। কালারটাও দেখতে সুন্দর লাগবে, খেতেও খুব টেস্টি হবে। দিয়ে এবার ফ্রিজে আমি রেখে দেবো ঠান্ডা হয়ে গেলে।
দেখুন বন্ধুরা, আমাদের mango cake একদম রেডি হয়ে গেছে, রেডি টু সার্ভ। তো এবার দেখুন কেকটা আমরা কেটে এবার দেখাচ্ছি কতটা ভেতরে স্পঞ্জি ব্যাপারটা হয়েছে। আমরা ফ্রিজে দিইনি ঠান্ডা করার জন্য, আমরা বাইরে পাকা হাওয়াতে রেখে দিয়েছিলাম, আর ফ্রিজে ওকে দিইনি, তো ঠান্ডা হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখাই যে ভেতরটা কীরকম স্পঞ্জ হয়েছে। দেখুন ভেতরটা কেমন স্পঞ্জ হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। একবার খেয়ে দেখবেন, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে দেওয়া বেল আইকনটিও প্রেস করে রাখুন, যাতে সবার আগে নতুন রেসিপি করলে আপনাদের কাছেই পৌঁছে যায়। আর এইভাবে আমাদের পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।